মেহেরপুরের রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য সোহাগের বাড়ি থেকে ত্রাণের কম্বল উদ্ধার। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি মেহেরপুর ইউনিটের সাবেক যুবপ্রধান ও এক্সিকিউটিভ সদস্য মো শামসুজোহা সোহাগের বাড়ি থেকে প্রায় তিন শতাধিক কম্বল উদ্ধার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। ছয়ই ডিসেম্বর শুক্রবার এক দুইটার সময় মেহেরপুর সদর উপজেলার পন্ডের ঘাট বামনপাড়ায় সোহাগের বসত বাড়ি থেকে অসহায় মানুষের জন্য বিতরণ করা শীতে বিতরণের জন্য দেওয়া তিন শত কম্বল উদ্ধার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মো ইমতিয়াজ আহমেদ ও মেহেরপুর সদর থানার একটি টিম এ অভিযান পরিচালনা করেন। এ সময় তাদের বাড়ি থেকে বিভিন্ন বস্তাবন্দি অবস্থায় ও সাব বাক্সের ভিতর থেকে প্রায় তিন শতাধিক কম্বল উদ্ধার করা হয়। মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ জানান, উদ্ধারকৃত কম্বলগুলো গতবার শীতের সময় ছিন্নমূল মানুষের মাঝে বিতরণের জন্য দেয়া হয়েছিল, কিন্তু সেইগুলো বিতরণ না করে অসৎ উদ্দেশ্যে নিজ বাড়িতে মজুত করে রাখে। আমরা প্রশাসনের সহযোগিতায় কম্বলগুলো উদ্ধার করেছি এবং সেগুলো বর্তমান রেড ক্রিসেন্ট কমিটির হাতে তুলে দেয়া হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুরের যুগ্ম আহ্বায়ক তামিম আহমেদ, সাংগঠনিক সম্পাদক আশিক রাব্বিসহ প্রশাসনের কর্মকর্তা ও ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন।